একজন খুনের আসামির দেশ থেকে পালিয়ে যাওয়া, হ্যাঁ, না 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 জনাব হারুন রশিদ, জনাব হারুন রশিদ, আপনার জন্য আমাদের সময় কমে যাচ্ছে, আপনার জন্য আমার একটা প্রশ্ন আছে, এটা আসলে দর্শকদের অনেকের প্রশ্ন যে জনাব হারুন রশিদ স্পেসিফিকলি আপনি এখানে আসছেন বলে প্রচুর দর্শক, এখন আমাদের আঠারো হাজারের বেশি দর্শক দেখছেন, প্রচুর দর্শক বিভিন্ন রকম মতামত পাঠাচ্ছেন।
আসলে এটাই হচ্ছে, আসলে সবকিছু সবাই করলেও দোষ তো পুলিশেরই হবে, দোষ পুলিশের।
আমি কমন একটা মত আপনাকে বলছি যে জনগণ বা যারা এখানে প্রশ্ন করছেন দেখছেন তারা জানতে চাইছেন আর দেশের বাইরে আপনার জমি জিরাত টাকা পয়সা সম্পত্তি এগুলি আছে কিনা, থাকলে সেগুলি কিরকম পরিমাণে, এবং থাকলে আমাদের সেগুলি বলবেন কিনা। অনেকের ধারণা আপনার কয়েকশো কোটি টাকা আছে, কেউ কেউ তো জোর দিয়ে বলেন মার্কিন যুক্তরাষ্ট্রে আপনার একশো কোটি টাকা সম্পদ রয়েছে।
না শোনেন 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 শোনেন, এটা তো আপনি আপনি খুব ভালো বাহিরে থাকেন, আপনি এটা ভালো বুঝেন।
হুম
আমি যখন দুই হাজার আঠারো সালে গাজীপুরের এসপি ছিলাম, তখন হঠাৎ করে একটা নিউজ আসলো কি যে হারুন, হারুনের ওয়াইফ মার্কিন যুক্তরাষ্ট্রে পনেরোশো তেইশ কোটি টাকা এফবিআই এর হাতে আটক। তাহলে মার্কিন যুক্তরাষ্ট্রে এফবিআই এর হাতে আটক হলে বাংলাদেশের কনসুলার এম্বাসি থেকে শুরু করে বাংলাদেশের গোয়েন্দা সংস্থা কেউ জানবে না, শুধুমাত্র ওই লন্ডন ভিত্তিক একটা পত্রিকাই জানবে।
হুম হুম
আর আমার আমার বিষয় এটা হলো একটা কথা। আরেকটা বিষয় হচ্ছে সেখানে যদি আমার তথ্য তার কারো থেকে থাকে, তারা স্পেসিফিক তো বলবে হারুনের আমেরিকাতে বা লন্ডনে ওই বাড়িটা হারুনের, আজ পর্যন্ত কি বলতে পারছে?
হুম
কেউ বলতে পারে নাই।
না, আপনি আপনি অনেক স্মার্ট, তাই পারে নাই।
কিন্তু ওই যে ওই যে ধারণা, কিন্তু নাও আমি তো আমার বিরুদ্ধে বলছে দুই হাজার তেইশ সালে আঠারো সালে নির্বাচনের পূর্ব মুহূর্তে যে হারুনের এত কোটি টাকার সম্পত্তি এফবিআই এর হাতে আটক, এফবিআই এর হাতে আটক, এফবিআই টা কি এটাও জানে না।
হুম
আর আটক হলে কি হয় আমি হারুন বাংলাদেশে তথ্য জানবে না।
হুম
তাহলে আমি হারুন বাংলাদেশে বিভিন্ন জায়গায় চাকরি করছি, যদি আমেরিকাতে দশ লক্ষ বাঙালি থাকে, একটা বাঙালি তো বলতে পারতো যে হারুন এই জায়গায় থাকে, এই বাড়িটা হারুনের, কেউ জানতে পারলো না।
হুম
এইভাবে মন গড়া ভাবে অনেকে অনেক বক্তব্য দেয়, এই যেভাবে মন গড়া ভাবে বলে বেনজির সাহেবের সাথে আমার খুব দ্বন্দ্ব, যেভাবে বলে যে আমার বিভিন্ন বিষয়গুলিতে যখন আমি আমি যখন দেখেন, আমি একটা কথা আপনাকে বলি, আপনার সাথে আমার কথা হয়েছে কিছুদিন আগে যে আমি হল্যান্ডে গেলাম, এই কথাটা একটু কাইন্ডলি শুনেন আপনি।
হুম
কিছুদিন আগে হল্যান্ডে গেলাম, হল্যান্ড থেকে আমি কিন্তু জার্মানি বার্লিনে গেলাম।
হুম
কত তারিখ? সেখানে উনিশ বিশ তারিখ গেলাম, একুশ তারিখ আমি বার্লিনে গেলাম। সেখানে উনিশ তারিখে নিউজ আসলো যে হারুন মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পত্তি পাহারা দিচ্ছে। এটা আপনি তো সাক্ষী যে আমি আমি উনিশ বিশ একুশ কোথায় ছিলাম।
হুম রাইট,
তাহলে এই যে মিডিয়াতে একটা পেজে লেখলো আমি মার্কিন যুক্তরাষ্ট্রে পাহারা দিচ্ছি, এটা কি মিথ্যা না? যে এইভাবে মন গড়া গল্প বলছে না, এই মন গড়া গল্প বললেই তো হবে না।
না, okay, fine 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 fine. আপনার বিদেশে আপনার বিদেশে কোনো টাকা আছে কিনা? Saudi Arab, Malaysia, America, Europe?
আমার টাকা আমার আমার টাকা যদি থাকেই আমি তো বলবোই আমার টাকা নাই।
হুম ওকে, awamileague ক্ষমতা থেকে চলে গেলে আপনাকে দেশ থেকে চলে যেতে হবে কিনা, বা দেশ থেকে আপনি চলে যাবেন কিনা?
কেন? আমি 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 বাংলাদেশের একজন পুলিশ কর্মকর্তা, আমি যোগ্যতার ভিত্তিতে বিসিএস পরীক্ষা দিয়ে পুলিশে এসেছি।
আমি এই যাবৎকালে যতগুলি আমি আমি আমার চাকরিকালীন সময়ে আমি কখনো কোনো বিষয়ে আমি আমার আইনকে প্রাধান্য দিয়েছি, আমার সিআরপিসি পিআরবি কে প্রাধান্য দিয়ে কাজ করেছি।
হুম হুম
আমি সাধারণ মানুষের পাশে কাজ করছি, আমাকে চলে যেতে হবে কেন? আমি আমার সঠিক কাজটাই করছি। সঠিক কাজটা করতে গিয়ে আমি সবর সকলের মন জয় করতে পারি না হয়তোবা, সে কারণে কেউ কেউ আমার প্রতি মনে কোনো থাকতে পারে, বাট আমি কিন্তু আমার সঠিক কাজটাই করছি এবং মানুষকে প্রতিদিন আমি সেবা দিচ্ছি। আমি আজকে এই যাবৎকালে ঢাকা শহরে যত
লাস্ট প্রশ্ন, লাস্ট প্রশ্ন, লাস্ট প্রশ্ন। আমরা মানে আমি বলে না, বাংলাদেশের মানুষ, কামাল ভাই সাক্ষী দিবেন যে বাংলাদেশের মানুষ, আপনি যখন এএসপি তখন থেকে আপনাকে সবাই জানেন, সবাই চেনেন, সবাই অনেক ক্ষমতাধর মনে করেন। বাংলাদেশে অনেক এএসপি আছেন, আপনার ব্যাচেই হয়তো তিনশো জন ছিলেন, তিনশো জনের মধ্যে দুইশো জন এসপি হয়েছেন, তারপর তারপরও আরো অনেকে এই ডিআইজি হয়েছেন। আপনার নামটা আমরা সবচেয়ে বেশি শুনেছি কিনা কামাল ভাই, আপনার কাছে কি মনে হয়? মানে আমি কি শুধু আমার ব্যাচ, এর এর কি কারণ?
না হ্যাঁ এই কথাটা
মানে আপনি সবচেয়ে সবচেয়ে পরিচিত, মানে আপনি পুলিশের মধ্যে লিওনেল মেসি, এর কারণ কি?
এই কারণটা হচ্ছে যে এটা একটা একটা কথা আপনি মনে না না আপনি আপনি একটা কথা, সবাই তো খালেদ মহিউদ্দিন হয় না, সবাই তো মাসুদ কামাল হয় না, সবাই হয় মাসুদ কামাল, সবাই খালেদ মহিউদ্দিন হয় না।
And there is no Ronaldo even.
তা আমি হারুন আজকে দুই হাজার এক সাল থেকে আপনি যেটা বলেছেন আমি কেন আলোচনায় আসবো আসি, আমি দুই হাজার এক সালে চাকরি করতে আসলাম, আসার পরে আমি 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 হয়তো আমার ব্যক্তি জীবনে, আপনি জানেন আমি ছাত্র জীবনে সবাই কোনো না কোনো দল করতেই পারে, আমি একটা দলের সাথে সম্পৃক্ত ছিলাম, কিন্তু যখন আমি চাকরিতে আসলাম, আসার পরে আমার চাকরি থেকে আমাকে বিদায় করে দেওয়া হলো।
জবাব কিন্তু ভালোই দিচ্ছে।
আমার কি অপরাধ ছিল? আমি তো চাকরিটাই করতে পারলাম না। আমি দুই হাজার আট সালে আবার চাকরিতে আসার পরে আমি ঢাকা শহরে যতগুলি গুরুত্বপূর্ণ ঘটনা আছে প্রত্যেকটি ঘটনার সাথে কোনো না কোনো আমি কাজ করেছি। কাজ করার কারণে আমি বিভিন্ন জায়গায় আমি আমার অবস্থান পরিষ্কার করেছি।
হুম হুম
মানুষ, আমি সাধারণ মানুষ, আমি খেতে খাওয়া মানুষ, আমার বাড়ি হলো গ্রামে, আমি হাওর থেকে এসেছি। যেহেতু হাওর থেকে এসেছি, আমি হাওরের জীবনযাত্রার সময় অবগত আছে। আমি প্রত্যেকটা গরিব মানুষ থেকে শুরু করে সকলের সাথে আমি মিশি এবং আমি আমার কথাগুলি পরিষ্কারভাবে কথা বলি, যার কারণে যত বড় ঘটনা ঘটে প্রত্যেকটি ঘটনার সাথে আমি আমি সম্পৃক্ত হই এবং আমি কাজ করার চেষ্টা করি।
ওকে,
সে কাজটা করতে গিয়ে আমি অনেকেরই উপকার করেছি, আবার অনেক সময় উপকার কারো উপকার করতে গিয়ে আবার কারো ক্ষতিও হয়েছে। এবং এমনও আছে তিরিশ বছর চল্লিশ বছরের ঘটনা যেগুলো নিষ্পত্তি হচ্ছে না, আমি সেই ঘটনাগুলো নিষ্পত্তি করার চেষ্টা করেছি। এমন সাবরিনা থেকে শুরু করে এমন শত শত ঘটনা আছে যে ঘটনাগুলি আমি কাজ করতে গিয়ে আমি সেখানে আমি সে কাজগুলি করেছি এবং করার কারণে সকল মানুষ আমার পক্ষে তো থাকবে না।
না আপনাকে, না আপনাকে হুম
তাহলে যে কাজ করে না তার কোনো শত্রু নেই। আমি মনে করি পুলিশে অনেকে কাজ করে, পুলিশে যারাই কাজ করেছে তাদের বিরুদ্ধে
না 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 আমি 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 শুধু আমি শুধু একটা মানে আপনি কি বলতে চান যে মানে মানে বলতে চান মানে এটা কেমন কথা হলো, আপনার ব্যাচের মধ্যে আপনি শুধু কাজ করছেন বা বেশি কাজ করছেন?
এটা অনেকে আছে ইন্ট্রোভার্ট, কোনো এক্সট্রোভার্ট। আমি হয়তো কাজ করি, কাজ করার অনেকের সাথে আমি মিশি।
ওকে, আমার জি জি
আর শেষ করি, আমি শেষ করি একটু। আমি কাজ করি শুধু না, আমি একদিকে আমি পুলিশ সার্ভিসের জেনারেল সেক্রেটারি ছিলাম, আমি আমার জেলার আমি প্রেসিডেন্ট ছিলাম অনেকদিন যাবত, এখনো আমি ছয় জেলার সেক্রেটারি দায়িত্ব পালন করছি।
হুম
বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে আমি যোগদান করি।
আপনি কি বর্তমান মহামান্য রাষ্ট্রপতির লোক।
আপনি ভালো কথা বলেছেন, আমি আপনি একটা ভালো কথা বলেছেন।
জি
মহামান্য যে বর্তমান রাষ্ট্রপতি, ওনার বাড়ি হলো আমার আমার গ্রামের পাশের গ্রাম।
জি ওকে
ওনাকে আমরা বারবার ভোট দিয়ে নির্বাচন নির্বাচন নির্বাচিত করি।
হুম
উনি পাশে একজন এমপি, উনি আমার কাছে রাষ্ট্রপতি না, উনি আমার কাছে আমার একজন প্রতিবেশী, উনি আমার কাছে একজন এমপি, উনি আমার কাছে আমার অভিভাবক।
হুম
সে অভিভাবক হিসাবে উনি আমাদেরকে চিনে, এই চিনাটা তো কোনো অপরাধ না। উনি আমাকে চিনে, আমাদেরকে এলাকার ওনার একজন ভোটার হিসাবে উনি আমাকে চিনেন, আমাদের বাড়িঘরের সবাইকে চিনেন।
রাইট
সেই হিসাবে যেটুকু যদি একটা রাষ্ট্রপতির বাড়ি যদি রাজশাহী হতো, একটা রাষ্ট্রপতির বাড়ি যদি সিলেট হতো, সেটা আমার সাথে তত অয়েল কানেকশন হতো না। যেহেতু ওনার বাড়ি আমার পাশের গ্রাম, এখন উনি একজন বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতি, উনি রাষ্ট্রপতি তো পরে হয়েছেন, কিন্তু উনি ওনার সাথে আমরা সবসময় এমপি নির্বাচন শুরু করে সবসময় ছিলাম।
ওকে
সেই কারণে উনি আমাদের ভালো জানেন, ভালো চিনেন।
ওকে আমার মনে হয় যে আমরা জনাব হারুনুর রশিদকে অনেক ধন্যবাদ দিতে পারি। আমি এই মুহূর্তে দশ হাজারের বেশি লোকজন আমাদেরকে দেখছেন, তো তাদের মধ্যে মানে আমি তো আপনাদের কথা শুনতে শুনতে একটু মন্তব্য দেখছি, অনেকেই এই মন্তব্য করছেন জনাব হারুনুর রশিদ আর আমি একই সঙ্গে বিশ্ববিদ্যালয়ে পড়েছি, আমরা একই সঙ্গে কিছুদিন সরকারি চাকরি করেছি, আমি ফিরে এসেছি, সুতরাং হারুনুর রশিদ আমার এক ধরনের বন্ধুও বটেন। সেই জায়গা থেকে আমি আসলে স্বাধীনতা নিয়ে জনাব মোহাম্মদ হারুনুর রশিদ আপনাকে এই প্রশ্নটি আমি করতেই চাই। সাবেক পুলিশ প্রধান জনাব বেনজির আহমেদের সাথে আপনার পার্সোনাল দ্বন্দ্বের কথা পাবলিক পারসেপশনে এসেছে। সাবেক পুলিশ প্রধান জনাব বেনজির আহমেদের টাকা বা বেনজির আহমেদের জোগাড় করে দেওয়া টাকা নিয়ে আসলে দুবাইতে এই ব্যবসা হচ্ছে কিনা সেটি নিয়ে প্রশ্ন এসেছে। প্রশ্ন এসেছে আপনি ডিবি প্রধান হওয়ার পরে এই বিষয়টিকে আপনি তুলেছেন এবং আপনার মাধ্যমেই আসলে মিডিয়া এই কথাগুলি পেয়েছে, যেটিকে আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একটি সূত্র বলছে পুলিশের সাবেক একজন ঊর্ধ্বতন কর্মকর্তার টাকায় দুবাইয়ে সোনার ব্যবসা শুরু করেন রবিউল ইসলাম। আপনি যদি মানে কামাল ভাই প্রশ্নটি তুলেছেন, আমি একটু পরিষ্কার করে বললাম, আপনি যদি একটু বলেন আমাদেরকে।
আসলে আসলে কামাল ভাই কামাল ভাই যে কথাগুলি বলেছেন, সেটা বলতেছেন যে ধারণাগত কথা বলেছেন। আসলে কারোর সম্পর্কে বলতে গেলে একটা পারফেক্ট একটা একটা পরিপূর্ণ একটা তথ্য নিয়ে বললেই ভালো হতো। আরেকটা কথা আপনি আপনাকে পরিষ্কার বলি, আমাদের যে কথাটি আপনি এখন প্রশ্নটা করেছেন, আমি একটা ক্ষুদ্র মানুষ। আমি যখন ডিসি ডিসি তেজগাঁ এসপি, তখন বেনজির সাহেব হলো ইন্সপেক্টর জেনারেল পুলিশ। তখন আমিও দেখেছি যে বিভিন্ন বাহির থেকে বিভিন্ন নাগরিক পেজ বিভিন্ন জায়গা থেকে তারা বলতো, এটা আসলে এক ধরনের গল্প, যে গল্পটা পুলিশের সাথে পুলিশের কথা বললে বেশি মানুষ দেখবে, ভিউয়ার বেশি হবে, এই কারণে এই কথাগুলি বলে। তাহলে আমার আমি আমার মতো একটা ক্ষুদ্র অফিসার এসপির সাথে একজন ইন্সপেক্টর জেনারেলের কোনো দ্বন্দ্ব দ্বিমত থাকতেই পারে না। এটা সম্পূর্ণ একটা মানে একটা একটা মিথ্যা বানোয়াট প্ররোচনা।
কিন্তু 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 ব্রাদার কিন্তু ব্রাদার আমি আমি শুধু একটা কথা বলি, আইজি সাহেব আইজি সাহেব আর এসপি সাহেবের মধ্যে দূরত্বটা এত বেশি যে গল্প বানানোর জন্য এটা আসলে উপযুক্ত গল্প না, কিছু না থাকলে সেটা আসলো কোত্থেকে?
আরেকটা আমি শেষ করি আমি শেষ করি আমি আমি এখন এখন এই কথাটা কে বল এই কথাটা হ্যাঁ না উপযুক্ত গল্প না, উপযুক্ত গল্প না।
রাইট,
তারপরেও যারা এটা বলেন তারা কিন্তু না বুঝে না জেনেই বলেন। আমার সাথে যে আমাদের যে ইন্সপেক্টর জেনারেল পুলিশ ছিলেন, উনার আমলেই আমি আমি জয়েন্ট কমিশনার ডিবি হয়েছি, উনার আমলেই আমি ডিআইজি হয়েছি এবং ডিবির ডিবির এডিশনাল কমিশনার ডিবি হয়েছি। তাহলে উনি উনার সাথে আমার কোনো বিষয়ে যদি কোনো দ্বিমত থাকতো তাহলে কোনোদিন মানে একটা ইন্সপেক্টর জেনারেলের ক্ষমতা অনেক, আপনি জানেন, সেখানে আমি এগুলি এতগুলি মানে আমি এত মানে মানে পদোন্নতি পেতাম না। আসলে এটা এটা একটা।
ছোট্ট করে একটু ছোট্ট করে একটু বলতে পারি, এমন কি হতে পারে এমন কি হতে পারে ব্রাদার যে আপনি আসলে ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশের চেয়েও আরো অনেক বড় লোকের স্নেহধন্য?
আর দ্বিতীয় কথা, না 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 ওই ওইটা এই ধরনের এই ধরনের এই ধরনের ক্ষমতা আমি ইউজ করি না, ইউজ করি না বলেই আমি এখন সারা বাংলাদেশে যে আমি কাজ করি, আমার কাছে একদম খেতে মানে ক্ষেতের কৃষক থেকে মজুর থেকে শুরু করে সবাই আমার কাছে আসে, আমি সকলের সাথেই কথা বলি। এবং আপনি যেখানেই যাবেন ঢাকা শহরে, আমি আমাদের যদি স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয়ের সাথে কথা বলেন, যেখানেই বলেন সেখানে মানুষ বলে এবং আমার এই কাজটা ডিবিকে দেন, হারুনকে দেন, অর্থাৎ আমরা একটা আস্থার জায়গায় পরিণত হয়েছে ডিবি। আমরা সেই কারণে আমরা কাজগুলি করি।
এই ঘটনা পত্রপত্রিকায় জানাজানি হওয়ার পর আপনাকে উদ্ধৃত করে পত্রপত্রিকায় লেখা হয়েছে সাকিব আল হাসান জানা সত্ত্বেও দুবাইতে গিয়েছেন, বা আপনারা সাকিব আল হাসানকে জানানোর পরও তিনি দুবাইতে গিয়েছেন। আপনারা সাকিব আল হাসানকে কিভাবে জানিয়েছেন যে এইখানে যায়েন না? এটা মানে মানে এটা এটা কিরকম আমাদের যদি একটু বলতেন।
আমরা আমরা বিভিন্ন বিভিন্ন সূত্রের মাধ্যমে তাকে জানিয়েছি, সে বিষয়টা জেনেছেন। পাশাপাশি আপনি বলেছেন তিন দিন যাবৎ সারা বাংলাদেশের ফেসবুক, টুইটার থেকে শুরু করে ইউটিউব থেকে শুরু করে তোলপাড়, এবং এবং তার সে
না জনাব হারুন রশিদ, ফেসবুক তোলপাড় হোক, আমি জানতে চাইছি যে আপনি এখানে বলেছেন, আপনাকে আমি উদ্ধৃত করছি, তারা সেখানে হাজির হয়েছেন এবং জানার পরও, মানে আমরা তাদেরকে অবগত করার পর, আপনি সাকিব আল হাসানকে উদ্দেশ্য করে বলেছেন আমরা তাদেরকে অবগত করার পরও তারা দুবাই গিয়ে আরব খানে, আপনারা কি জানিয়েছেন?
তাদেরকে আমরা তাদেরকে আমরা তাদেরকে তাদের আমরা তাদেরকে বিভিন্ন সোর্সের মাধ্যমে জানিয়েছি এবং তারা অবগত হয়েছে।
মানে তাকে জানিয়েছেন কিনা? আর আপনি সরাসরি জানান নাই কেন জনাব হারুন রশিদ?
অবগত হওয়ার পরেও না না তার আমি তাকে কিভাবে জানাবো?
আপনি সরাসরি জানান নাই কেন?
আমি তার তার প্রিয় লোকজনের মাধ্যমে তাকে জানিয়েছি।
কেন মানে সরাসরি না কেন?
এটাই তো আমরা আমরা তা আপনি যে কথাটা বলছেন, না না আমি আমি
মানে আপনার অফিস, আমি আপনি না, মানে আপনার অফিস কেন সরাসরি জানে নাই? মানে আপনার তো বহু লোকজন,
আমরা আমরা তো একটা শোনেন, আপনি আপনি যে কথাটা বলছেন, সে সে দুবাই যাবে, সে দুবাই যাবে, সেখানে সে অ্যাড দিচ্ছে, আমি তার সোর্সের মাধ্যমে তাকে জানিয়েছি, তারপরও সে গিয়েছে।
রাইট? হুম হুম
আমি সেটাতে বলছি যে সে সে যে গিয়েছে সেটাকে আমরা এক ধরনের নৈতিকতা নৈতিকতার বলে আমরা তাকে একটা অপরাধ মনে করছি, যে সেখানে একটা এটা হারবারিং একটা আমাদের প্যানাল করে একটা বিষয় আছে যে আসলে কেউ একজন কাউকে টাকা দিয়ে সহায়তা করে, কেউ তাকে আশ্রয় প্রশ্রয় দিয়ে সহায়তা করে, কেউ তাকে নৈতিকতা দিয়ে প্রশ্রয় দিয়ে থাকে।
কিন্তু আপনি হুম
আমরা ওই নৈতিকতার প্রশ্রয় দেওয়াটাকে কি ঘিরেই আমরা তাকে বিভিন্ন মাধ্যমে জানানোর চেষ্টা করেছি।
তা আপনারা পুলিশকে, জনাব হারুন রশিদ, পুলিশকে এখন মোরাল পুলিশ?
হ্যাঁ, আমি তো মনে করি বাংলাদেশ পুলিশ এখন অনেক নৈতিকতাকে নৈতিকতা পুলিশের দিকে যাচ্ছে বাংলাদেশ পুলিশ।
আপনি পিআরবি, আপনি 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 পিআরবির কোন জায়গা থেকে আপনি নৈতিকতা মানুষকে, আপনি যেমন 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 যেমন
এবং আমাদের আপনি আপনি জানেন, শোনেন আমি আপনাকে বলি, আমাদের পেনাল কোডের একটি সুস্পষ্ট ধারা আছে হারবারিং, মানে আশ্রয় আশ্রয় প্রশ্রয় দেওয়া একটা ধারা আছে সেখানে।
জি হুম হুম হুম
এটাকে আমরা মনে করি যে এটা এক ধরনের হারবারিং। সে একটা লোক আপনি বাংলাদেশ থেকে, শুধু পুলিশ অফিসার না, সে একটা বাংলাদেশের নাগরিককে সে মানে হত্যা করেছে।
সেটা তো সেটা তো আপনার দাবি, সেটা তো আপনার দাবি, সেটা তো আপনার দাবি,
আমি শেষ করি, সে হত্যা না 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 সে হত্যা করেছে, হত্যা করে সে বাংলাদেশকে ত্যাগ করে সে আরেকটি দেশের পাসপোর্ট নিয়ে সে ইন্ডিয়াতে চলে, আরে দুবাইয়ে চলে গিয়েছে। সে দুবাইয়ে গিয়ে সে এত বড় একটা স্বর্ণের ব্যবসা সে উদ্বোধন করতে যাচ্ছে। সেখানে আমাদের বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষের অত্যন্ত প্রিয় লোক হলো সাকিব আল হাসান। সাকিব আল হাসানকে বাংলাদেশের অনেক ম্যাক্সিমাম লোকই পছন্দ করে, তার সে ক্রিকেটার, তার মতো লোককে আমরা গর্ববোধ করি।
রাইট।
এমন একটা লোক যখন এরকম একটা খুনি সেখানে যায়,
সেটা তো সেটা তো আপনার দাবি, সেটা তো আপনার দাবি, আপনার দাবি যে উনি খুনি, এটা প্রমাণও হয় নাই, কিছু হয় নাই, উনি সেই লোক কিনা সেটা প্রমাণ করা বহুত বাকি।
হ্যাঁ আমি শোনেন, যার নামে যার নামে বাংলাদেশে বাংলাদেশে বারো থেকে চোদ্দটি ওয়ারেন্ট আছে অবৈধ অস্ত্র মামলা, যার নামে চার্জশিট সে চার্জশিট দেওয়া হয়েছে, সে একজন পুলিশ অফিসার না, সে বাংলাদেশের একজন নাগরিককে সে হত্যা করেছে।
হ্যাঁ হুম হুম হুম
তারপরেও যদি কেউ বলে যে এটা সে সুস্পষ্টভাবে সে খুনি কিনা সে জানে না, তাহলে এটা তো অনাকাঙ্ক্ষিত।
না, সেটা সে এটা তো পুলিশের সরাসরি সহায়তা ছাড়া, পুলিশের সরাসরি ইনভলভমেন্ট ছাড়া এটা সম্ভব না। আমি আমি চাকরি না করলেও একটু আমি বুঝি এর পুলিশ ইনভলভ না থাকলে এটা সম্ভব না, ইম্পসিবল।
না না আপনি না না এটা যে কথাটা বলছেন পুলিশের ইনভলভ, এখন কেউ কোনো ব্যক্তি যখন বর্ডার দিয়ে চলে যায়, সেখানে শুধু পুলিশের দায়িত্ব তো শুধু পড়ে না যে তাকে আটকানো, কে কোন দিকটা চলে যাচ্ছে, তাই না? আমরা কিছুদিন আগে যেটা দেখলাম যে শিবপুরে একটা মার্ডার হয়েছে, সেখানে সে কসবা দিয়ে পালিয়ে, সে যে এক নম্বর আসামি সে শিবপুর দিয়ে চলে গেছে। তাহলে হ্যাঁ আপনি বর্ডার সাইডে দিয়ে চলে যাচ্ছে, সেখানে সেই জায়গাটাতে হ্যাঁ আমাদের অনেক সংস্থারই দুর্বলতা রয়েছে, চলে যাচ্ছে।
ভাইজান, পুলিশের একটা ওসি মাইরা ফেলছে, উনি পুলিশের একটা ওসি মাইরা ফেলার আসামি, উনি বাংলাদেশে ঢুকতেছেন, ইমিগ্রেশনের মধ্যে ওনার কোনো ছবিও নাই, উনার কোনো থামস নাই, কিচ্ছু নাই, উনাকে দেখে কেউ কোনোদিন চিনতে পারতেছে না।
কিন্তু
কোনো জায়গায় বাংলাদেশে ঢুকার পয়েন্টগুলিতে জিজ্ঞেস করা হয়েছে যে এইখানে তার চেহারার ছবি লাগানো হয়েছে কিনা? নো।
না, এখন একটা মানুষ যখন ইন্ডিয়ান পাসপোর্ট নিয়ে ফেলে, তখন আসলে তাকে ইন্ডিয়ান ওই যে ইন্ডিয়ান পাসপোর্ট দেখার পরেই আসলে সেভাবে তাকে আসলে সেবার আমাদের তো ফেসগুলি তো এখন এখন করাচ্ছে,
বাংলাদেশের অপরাধীদের ইন্ডিয়ান পাসপোর্ট নেওয়া প্রথম না তো, বাংলাদেশিরা যে ইন্ডিয়ান পাসপোর্ট নেয় হারুন ভাই, আমরা যখন ছাত্র তখন থেকে নিত, আমরা যখন ছাত্র হই নাই তখন থেকে নিত।
হ্যাঁ নিচ্ছে। আমি তো এটাই বলছি, যখন নিয়ে নিচ্ছে আমাদের দেশে এ ধরনের প্রযুক্তিগত এখন
কিন্তু আপনার একটা ক্রিমিনালের আপনার একটা ক্রিমিনালের একটা মার্কশট থাকবে না আপনার বন্দরগুলিতে?
হ্যাঁ এখন এখন করা হচ্ছে, এখন সব জায়গায় করা হচ্ছে, তখনও তো মানে তখনও তো কম ছিল, এখন করা হচ্ছে। এবং আমরা কিন্তু এখন কিন্তু দেখেন আমাদের টিপু হত্যা মামলা কিছুদিন আগে আপনি দেখেছেন, যখন যে মার্ডারটি হয়েছে টিপু হত্যা, মতিঝিলের ঘটনা, আমরা কিন্তু সেখানে লক্ষ্য করেছেন আমরা ওমান থেকেও যখন একজন আসামিকে নিয়ে আসছি, ইন্ডিয়া থেকে আসামি নিয়ে আসছি, আমরা কিন্তু এখন প্রযুক্তিগত দিক দিয়ে কিন্তু আমরা এখন মানে যে কোনো ঘটনাই ঘটছে আমাদের, সেই ঘটনার কিন্তু যে ক্লু আমরা কিন্তু বের করার চেষ্টা করছি এবং আমরা পারছি এখন।
জি আচ্ছা আচ্ছা, একটু পুরনো একটু একটু পুরনো কথা জিজ্ঞেস করি যে আরাফ খানকে যেহেতু উনি এখন ভারতীয় নাগরিক বলে নিজেদের দাবি করছেন, আপনারা কি আপনাদের ইন্ডিয়ান ইন্ডিয়ান কাউন্টার পার্টের সাথে কোনো রকম কোনো যোগাযোগ করেছেন কিনা এবং ইন্ডিয়া কিভাবে সাহায্য করতে, এবং সেইখানে কিছু কি বলা হয়েছে আসলে?
হ্যাঁ, আমরা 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 অলরেডি আমরা অলরেডি আমরা আমরা অলরেডি আমরা অলরেডি ইন্ডিয়ান পার্টির সাথে কথা বলেছি, আমরা অলরেডি আমাদের বাংলাদেশে ইউএর যে অ্যাম্বাসেডর তার সাথে আমি নিজে দেখা করেছি এবং ইন্ডিয়ার মানে ইন্ডিয়ার প্রতিনিধি বাংলাদেশে যারা তাদের সাথে কথা বলেছি। আমরা আমাদের আমাদের তথ্যগুলি যেগুলি আছে সেগুলি আমরা তাদের দিয়েছি।
বাংলাদেশের ইউএ অ্যাম্বাসেডর কি ইউএ অ্যাম্বাসেডর কি এখন ঢাকায় না আপনি দুবাই গিয়েছিলেন?
এবং না, বাংলাদেশি অ্যাম্বাসেডর যেটা বাংলাদেশি দুবাই মানে দুবাইয়ের অ্যাম্বাসেডর যে বাংলাদেশে আছে তার সাথে তার সাথে আমি দেখা করেছি।
ওকে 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 আচ্ছা আচ্ছা বুঝতে পারছি, আচ্ছা আচ্ছা আচ্ছা। এবং ইন্ডিয়ান কাউন্টার পার্টদের সাথে আপনি কথা বলেছেন, ইন্ডিয়ানরা কি জানিয়েছেন মানে বা মানে
হ্যাঁ হ্যাঁ আমি আমি ওদের আমি নিজেদেরকে জানিয়েছি, তাদের তথ্য দিয়েছি, তারা বিষয়টা দেখছেন এবং সবাই দেখছেন বিষয়টা, জানাজানি হওয়ার পর সবাই দেখছেন, কিন্তু আমরা আমাদের কাজটা করছি মানে এবং ইন্টারপোলকে আমরা অবহিত করেছি।
হুম আচ্ছা। আরেকটা জিনিস হচ্ছে যে কামাল ভাই আরেকটি প্রসঙ্গ এটার মধ্যে তুলেছিলেন যে অভিযোগ কিভাবে দেওয়া হবে। আপনি বলেছেন যে এটা আসলে নানা ধরনের সংস্থা এখানে আছে, তাদের এখানের মধ্যে দায় দায়িত্বের মধ্যে এটি আছে। আমরা একটি সরল প্রশ্ন, দর্শকদের মধ্যে অনেকেই প্রশ্ন করছেন যে আমরা এখন প্রায়ই দেখছি দুবাইয়ের একটি নতুন নীতিমালা বা আইনের আলোকে বাংলাদেশ থেকে বহু লোক সেইখানে বড় হলে স্বর্ণের ব্যবসা, ছোট হলে রেস্টুরেন্ট ব্যবসা, মাঝারি হচ্ছে কি রিয়েল এস্টেটের ব্যবসা, সেগুলি করার জন্য আসলে টাকা নিয়ে যাচ্ছেন, অ্যাপার্টমেন্ট ব্যবসা, সেগুলি ক্ষেত্রে আপনারা কি করছেন সেটা দর্শকরা অনেকে জানতে চাইছেন।
অ্যাপার্টমেন্ট ব্যবসা।
কামাল ভাইয়ের কথার সূত্র ধরে আমি দর্শকদের এটি আপনার কাছে, আপনারা কিছু করছেন কিনা, আপনারা কিছু করছেন
না, আমরা তো এটা এটা তো আমি বলছি আপনাকে, আমাদের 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 এটা দায়িত্বটা তো আমাদের সকলেরই। আমাদের পার্ট থেকে তো আমরা যতটুকু তথ্য পাচ্ছি, তথ্যপত্র সংগ্রহ করছি, আমাদের খোঁজখবর নিচ্ছি এবং আমরা বিভিন্ন সময় আপনারা লক্ষ্য করেছেন আমরা বিভিন্ন জায়গায় অভিযান পরিচালনা করি, হন্ডি টাকা হন্ডি টাকার বিরুদ্ধে কোনো অভিযোগ হলে সেটাও আমরা অভিযান করি। আমরা বিষয়গুলি আমাদের পার্ট থেকে যতটুকু সম্ভব এতটুকু আমরা দেখছি। এছাড়া আমি মনে করি যে একটা বিশাল বড় বিষয়, বিশাল এটা এটাকে এই যে এই যে আপনি যে কথাটা বলছেন যে মানে মালয়েশিয়া টাকা নিয়ে যাচ্ছে, তারপর দুবাই টাকা নিয়ে যাচ্ছে, আমেরিকাতে টাকা নিয়ে যাচ্ছে, বিভিন্ন এই যে এটা এটা আসলে সামগ্রিকভাবে দেশের মানে আমাদের আমরা মনে করি সবাইকে এগিয়ে আসতে হবে বিষয়টার জন্য, না হলে আস্তে আস্তে তো তারা মানে তারা মনে করেছে এটা কোনো বিষয় না।
না? না না সবাই
মাল এই যে দুবাই টাকা নিয়ে আমরা আমরা নিজেরা তো দেখি, আমরা নিজেরা যখন যাই সেখানে গিয়ে দেখি যে আমাদের বহু বড় বড় ব্যবসায়ীরা সেখানে অ্যাপার্টমেন্ট ব্যবসা করছেন, হোটেল ব্যবসা করছেন, আমরা দেখি।
না আমরা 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 সবাই আমরা সবাই আগায় আসলেও হবে না, আপনারা যদি পেছনে থাকেন, আপনারা যদি সামনে থাকেন, আমরা আগায় আসতে সেটাতে কোনো অসুবিধা নাই।
অবশ্যই অবশ্যই আপনাদের যে কোনো সহযোগিতায় বাংলাদেশ পুলিশ কিন্তু আগিয়ে আসছে। আপনারা আমাদের যে কোনো তথ্য দেন এবং এটাও আপনাকে গ্যারান্টি দিচ্ছি, যদি কোনো পুলিশ কর্মকর্তা এই এই আরাব খানের পিছনে থেকে থাকে, তাহলে অবসরপ্রাপ্ত কর্মকর্তার নাম যদি আপনাদের কাছে কোনো তথ্য প্রমাণ থাকে, সেটাও আমরা ইনশাল্লাহ তথ্য বের করবো।
তাহলে সে সে নামটা আমাদেরকে কানে কানে বলে দিন, আমরা আবার সেই তথ্য আপনাকে।